ফাইনালি কোরবানির ঈদে বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম, কারণ আপনাদের ভাই অনেকবার বললো আমাদেরকে নিবে না এবার কোরবানির ঈদে বাসায় থাকার জন্য। এদিকে আমার শাশুড়ি আম্মু বলল, অনুমতি দিল নিয়ে যাওয়ার জন্য। তো এখন ফাইনালি রেডি হয়ে গেলাম। তো যাওয়ার আগে আমি আরেকবার চেক করে নিচ্ছি। তো এখন আপনাদের ভাইয়া চলে গেল আয়াত তাবাসসুমকে নিয়ে বাইকে করে। এখন আমার বড় মেয়ে আর আমি যাব, কারণ আপনাদের ভাইয়া মানা করলো এই কারণে, কারণ আমাদের পুরানো ঘরটা পুরো ভেঙে ফেললো, থাকার জায়গা নেই, সে কারণে। তো পাশের ঘরে থাকতে হবে, তো কষ্ট হবে বলে আমাদেরকে যেতে নিষেধ করছে। এখন যেতে বলছে যখন যাচ্ছি, কারণ আয়াত বাবা তো মানবে না, কোরবানির ঈদে বাড়িতে যাবে না। তো এখানে যাওয়ার সময় নতুন ব্রিজে দেখুন অনেক জ্যাম, বাড়িতে যেতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আসলে ঢাকাতে তো আরো বেশি, এখানে তো চট্টগ্রামে আমাদের জ্যামটা অনেক কম, ঢাকার চেয়ে অনেক কম। তো এখন ওখানে গিয়ে কি কি করি, কি কি করি না, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিই কি কি করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসছি নিউ একটা ভিডিও নিয়ে। কোরবানির ঈদে আপনারা কোথায় কোথায় গেছেন বা কোন কোন জায়গায় গেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি বোয়ালখালীতে চলে আসলাম আমার শ্বশুর বাড়িতে। তো এখানে এসে দেখুন আমার শ্বশুর আব্বু কত না কষ্ট করতেছে। আমার শাশুড়ি আম্মু শ্বশুর আব্বু মূলত এই আমাদের গোসলখানাই ছিল এটা, এটার মধ্যে দিন যাপন করতেছে অনেক কষ্ট করে। এখানে খাওয়া দাওয়া, রান্না বান্না, গোসল করা সবকিছু এখানে। আম্মুকে হাসার জন্য বলতেছে, "আম্মু, আপনার গোসলখানা এখানে, রান্না বান্না করেন এখানে, গোসলখানা গ্লাস যেটা সেটা আপনার ড্রেসিং টেবিল, আর কাপড় রাখার জায়গাটা হচ্ছে আপনার আলনা।" ওইভাবে বলে আম্মুকে একটু হাসাচ্ছি, কারণ আব্বা আম্মুর চেহারাটা অনেক নষ্ট হয়ে গেছে। কারণ ভিডিও মানে মোবাইলে ভিডিও কলের মধ্যে ওইভাবে বোঝা যায় না। সামনাসামনি আসছি যখন দেখলাম আব্বুর চেহারাটা অনেক খারাপ হয়ে গেছে, কারণ রোদের মধ্যে, গরমের মধ্যে এখানে অনেক কষ্ট হচ্ছে। মিস্ত্রিরা এদিকে কাজ করতেছে, আপনাদের ভাইয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে ওরা কিভাবে কাজ করতেছে। আর সিঁড়ি ঘরের মধ্যে পানি দিয়ে দেওয়া হচ্ছে, এগুলা দেখতেছে কিভাবে পানি দিবে দিবে না, এগুলা বলে দিচ্ছে। তো আপনারা সবাই দোয়া করবেন। আসলে আমার শ্বশুর আব্বু শাশুড়ি আম্মুর অনেক শখের বাড়ি করা হচ্ছে, এটা যেন তাড়াতাড়ি রেডি হয়ে যায়। আমি আল্লাহর কাছে বলি সব সময় আমার শ্বশুর আব্বু শাশুড়ি আম্মুর স্বপ্নের বাড়িটা যেন তৈরি হয়ে যায়। আর এদিকে দেখুন আমার চাচা শ্বশুর কোরবানি ঈদের জন্য চারটা গরু নিল, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের ভাইয়া সহ নিয়ে গিয়ে নিল, এগুলো আসলে অনেক সুন্দর হয়েছে। তো ফাইনালি সবাই দোয়া করবেন কোরবানির ঈদটা যেন ভালো ভালো হয়ে যায়। তো আরেকটা ছাগল নেওয়া হলো, ওই ছাগলটা আপনাদেরকে দেখাবো আমি। আয়াত বাবা তো ছাগলটা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, মানে ছাগলটাকে কিভাবে সাজাবে, কিভাবে কি করবে, মানে অনেক পাগলামি করতেছে। দেখুন ছাগলকে মানে গলায় মালা পরিয়ে দিল। ছাগলটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মোবাইলের মধ্যে কেমন দেখা যাচ্ছে জানি না, অনেক সুন্দর হয়েছে ছাগলটা। তো তো এখন এখানে কোরবানির মাংস রান্না করার জন্য রেডি হয়ে গেল। মাংসগুলো আমি ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। আর এদিকে আমার শাশুড়ি আম্মু মশলাপাতি দিয়ে সবকিছু ম্যারিনেট করে নিচ্ছে। এদিকে ইটের চুলা বসানো হয়ে গেল, কারণ রেডিমেড যে চুলাটা নিল, ওই চুলার মধ্যে রান্না করতে গেলে চুলাটা ভেঙে যাবে। আর আমার শাশুড়ি আম্মুর রান্নাঘরটা অর্ধেক তো ভেঙে গেল, আর অর্ধেকে যা আছে তার মধ্যে সিঙ্কটা আছে, সাথে যে শখের চুলাটা ছিল রান্না করার, ওই চুলাটা, মাটির চুলাটাও নষ্ট হয়ে গেল। তো সেজন্য উনি রেডিমেড চুলা একটা নিল কোরবানির ঈদের জন্য। তো এখানে আবার মানে ইটের চুলা বসিয়ে রান্না করা হচ্ছে কোরবানির মাংস। তো বড় হাঁড়িতে মাংস রান্না করতেছে যখন, ইট দিয়ে বসায় রান্না করতেছে। তো আপনারা দোয়া করবেন তাড়াতাড়ি যেন আমাদের ঘরটা রেডি হয়ে যায়। আমার শাশুড়ি আম্মু, শ্বশুর আব্বুর অনেক কষ্ট হচ্ছে। এদিকে মানে ইসমাইল ভাই আসছে, ভাইয়াকে বললাম চুলাটা জ্বালিয়ে দিয়ে রান্না করার জন্য। তো ফাইনালি কোরবানির ঈদ সম্পূর্ণ হলো। তো এখন আমরা বাসায় চলে আসতেছি। আপনাদের ভাইও আমাদের সাথে চলে আসতেছে, কারণ বৃষ্টি হবে মনে করে বাইকটা আনে নাই, বাইকটা বাড়িতে রেখে আসছে। আয়াত তাবাসসুমের মনটা অনেক খারাপ হয়ে গেল, কারণ মানে ওরা বাড়িতে আরো থাকতে চাইছে, কারণ ওরা পুকুরে গোসল করার জন্য পাগল হয়ে গেল। এই 2-3 দিন আমার মাথাটা অনেক মানে খারাপ হয়ে গেল, কারণ ওরা পুকুরে গোসল করতে গেলে কোনো রকমে পুকুর থেকে তুলতে পারি না, সাঁতার কাটবে বলে বলে পাগল করে দিচ্ছে আয়াত বাবা। ওরা তো সাঁতার কাটতেও জানে না, কিন্তু পানিতে অনেক মানে যে পানিতে গোসল করছে, ওদের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। বাসায় এসে ওদের দুজনেরই ঠান্ডা লেগে গেল, জ্বর জ্বর ভাব, মানে জ্বর জ্বর মনে হচ্ছে ওদের, মানে জ্বর আসবে আসবে মনে হচ্ছে, ওইভাবে কাশি হচ্ছে। তো এখন ওদেরকে নিয়ে মানে আর মানে কষ্ট হচ্ছে বলে বিধায় তাড়াতাড়ি চলে আসতেছি, কারণ থাকতে পারতেছি, কিন্তু ওই যে পাশের ঘরে গিয়ে থাকতে হচ্ছে, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ভেতরে বাচ্চারা বের হচ্ছে, ঢুকতেছে বৃষ্টির পানিতে, ওইটার জন্য তাড়াতাড়ি চলে আসতেছে আসলে। তো আসার সময় একটু মানে ভিডিও করলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার। ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন। আর যারা এখনো আমার ফেসবুক পেজে ফলো দেন না, তারা ফলো দিয়ে দিবেন নতুন নতুন ভিডিওর জন্য। আর সেম ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দিই, যারা ইউটিউব থেকে দেখতে চান ইউটিউব থেকে দেখতে পারবেন। ভিডিও অনেকে দেখেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যান, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। এখন আমরা নতুন ব্রিজে চলে আসতেছি। তো ওই মুহূর্তে ভিডিওটা করলাম, আসলে নতুন ব্রিজে অনেক সুন্দর লাগতেছে আসলে বিকেল টাইমে।
তো পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।